শুভ মহাষষ্ঠী সকলকে। আজও আমার ভাইয়ের শপিং করতে যেতে হবে, আর সে আমাকেই টানতে টানতে নিয়ে গেছে। আজ আমার রেস্টের দিন ছিল, যেহেতু পঞ্চমীতে প্রোগ্রাম আবার সপ্তমীতে প্রোগ্রাম, তো ভেবেছিলাম মাঝখানে একটু রেস্ট নেবো, বাট সেটা তো ওর জ্বালায় হলোই না। আমরা এখন হেলেঞ্চাতে ভি বাজারে এসেছি, সেকশনে ঢুকেছি যেহেতু ভাইয়ের জন্য কেনাকাটা করব।
মেন ট্রাই করতেই পারিস ওই সাদা শার্টটা,
দাঁড়াও তো।
এটা নেই, প্রথমটাই তোর সাইজ। সৌরভ ট্রাই করছে, আমি ট্রায়াল রুমের বাইরেতে ঘুরে বেড়াচ্ছি, দেখি কখন বেরোয়। ওর দশ ঘন্টা লাগে ট্রায়াল রুমে ঢুকলে। ভালো লাগছে তো এটা,
কিন্তু এটা অত্যাধিক বড়, মানে
বড় ছোট তো, তুই বড় ছোট গুলিয়ে ফেলছিস।
মানে কাজগুলোতে কিরকম
দেখি দেখি,
না, এটা অতটা ভালো না,
না এটা অতটা, এটা ভালো লাগছে কিন্তু হ্যাঁ এর সাথে মানাচ্ছে না,
এর সাথে মনে কি
ভালো লাগছে, তবে সবুজটা সব থেকে বেশি ভালো লাগছিল।
তা ঠিক বলেছি, এটা শুধু সমস্যা সব থেকে বেশি ভালো লাগে।
ওর জন্য এতগুলো শার্ট বেছে বেছে এনেছি, আর ও ট্রায়াল দেবে, আমি দেখবো। ভালো লাগছে। আমি এখন আসলাম ওমেন সেকশনে, অনেক অনেক বহু বছর পরে। কিছু কেনার প্ল্যান আছে আমার, এবার দেখি কিছু পছন্দ হয় কি না। এখানে না নর্মাল পরার জন্য জিনিসপত্র ভালো, বাট পুজোতে নেয়ার মতন আমার তেমন কিছুই পছন্দ হলো না, ভালো না কিছুই। আমি কিছু নেবো না, আমার কিছু পছন্দ হয়নি। বাট হ্যাঁ, ভাইয়ের কার্গোটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে ওই অলিভ গ্রিন কার্গোটা। ডান, এখান থেকে কেনা হয়েছে। এখন তুই কি কিনবি? কি কিনবি আর?
আর ভাবছি একটা সাদা কালারের গেঞ্জি যদি পাওয়া যায়।
একটা টি শার্ট কিনতে হবে। আমরা আসলাম আমাদের লাস্ট দোকানে, এখান থেকে কিছু না পেলে আমি বাড়ি যাবো, আর পাচ্ছি না।
ফাইনালি আমার ভাইয়ের শপিং ষষ্ঠীর দিন পুরোপুরিভাবে কমপ্লিট হলো। বাড়ি আসার পরে স্নান করে খেয়ে দিয়ে আমি এখন এদেরকে নিয়ে বসেছি রিহার্সেলে, কারণ পুচু না নাচটা পুরো একদিনে তুলেছে আর কাল আমাদের প্রোগ্রাম আছে।
থ্রি ফোর, ব্যাস, ওয়ান টু থ্রি ফোর, এপাশে উপরে নিচে।
সবাই বেরিয়েছে ঠাকুর দেখতে, আমি বাড়িতে একা ছিলাম বোধহয়, তো মনটা খুব খারাপ ছিল। মার সাথে বসে বসে একটু টিভি দেখছিলাম, তারপরে গদাই ডাকলো কি ও অনেক বাজি কিনে এনেছে, তারপরে আমরা অনেক মজা করে বাজিগুলো পোড়ালাম। রাতেবেলা এশিয়ান কাপের ফাইনাল ম্যাচ দেখছিলাম ডিনার করার পরে। আর আমরা তো সবাই জানতামই যে ইন্ডিয়াই চ্যাম্পিয়ন হবে, সেটা আর মানে অপেক্ষাই ছিল না। তাও লাস্টের কয়েক ওভার একটু টেনশনে ছিলাম। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। পুজোতে ঘুরতে না বেরোনোর দুঃখটা আর দুঃখ বলে মনে হচ্ছিল না ম্যাচটা দেখার পরে।